হ্যালো ফ্রেন্ড, তো আজকে iron, calcium, haemoglobin, vitamin C, biotin, তো এই সমস্ত যে ভিটামিন বা মিনারেলস রয়েছে, তো এগুলোর অভাবজনিত কী কী লক্ষণ, অর্থাৎ deficiency কী কী সিমটম থাকে, এছাড়াও এটা থেকে রেহাই পেতে কী কী খাওয়া উচিত, কোন কোন খাদ্যাভ্যাস করা উচিত, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে হিমোগ্লোবিন, এছাড়া আয়রন, এদের অভাবে কি কি লক্ষণ দেখা যায়। মুখ ফ্যাকাশে দেখতে হয়, নখের লাল ভাব সাদা হয়ে যায়, ঠোঁটের রং হারিয়ে যাচ্ছে। এই সমস্ত যদি লক্ষণ দেখবেন তাহলে বুঝবেন আপনার iron deficiency ঘাটতি রয়েছে, এছাড়াও হিমোগ্লোবিনের পরিমাণ কম রয়েছে। তো এটা থেকে রেহাই পেতে কী কী করবেন? এটা থেকে রেহাই পাওয়ার জন্য আপনাদের নিয়মিত এক্সারসাইজ করতে হবে, তার সঙ্গে খাদ্যাভ্যাসের কিছু চেঞ্জ করতে হবে, যেমন নিয়মিত গাজর, বিটরুট, ডালিম, ভুট্টা এই সমস্ত খাবার খেতে হবে। এবারে বায়োটিনের অভাবে কী কী লক্ষণ দেখা যায়? তো বায়োটিনের অভাবে আমাদের শরীরে যে নখ থাকে সেটা দুর্বল এবং ভঙ্গুর হয়ে থাকে, এছাড়াও রুক্ষ এবং শুষ্ক চুল হয়ে যায়, এছাড়াও অকালে চুল পড়া দেখা যায়। তো বায়োটিনের অভাবে এই সমস্ত কিছু হয়ে থাকে। তো এর থেকে রেহাই পেতে 1 কাপ দই এবং 1 চামচ গুড় পাউডার নিয়মিত খেতে হবে। এবারে ভিটামিন সি এর অভাবে কী কী লক্ষণ দেখা যায়? যেমন মাড়ি থেকে রক্তপাত, এছাড়া আমাদের জিভে আলসার হয়ে যায়, খাবার সময় খাবারে রক্তের দাগ লাগে, এই সমস্ত হচ্ছে ভিটামিন সি এর অভাবজনিত লক্ষণ। তো এর থেকে রেহাই পেতে কী কী খাবেন? আমলার জুস খেতে পারেন, আমলার পাউডার খেতে পারেন, আমলার আচার খেতে পারেন। এবারে ক্যালসিয়ামের জন্য আপনারা কী কী খেতে পারেন? পনির খেতে পারেন, দই খেতে পারেন, দুধ খেতে পারেন। খালি পেটে দই এবং তার সঙ্গে 1 চিমটে ক্যালসিয়াম কার্বনেট খেলে ক্যালসিয়ামের অভাব দূর হয়। তো আজকে জানলেন যে আমাদের শরীরে vitamin C, iron, calcium, biotin ইত্যাদির যে অভাবজনিত লক্ষণ কী কী এবং এর জন্য কী কী প্রতিকার, অর্থাৎ খাদ্যাভ্যাসে কী কী চেঞ্জ করা দরকার। তো যারা যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন অবশ্যই এগুলো ফলো করুন, তাহলে ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.